ড্রামার শুরুতেই আমরা উয়া নামের একটি ছেলেকে দেখতে পাই, যে কিনা ফ্রেশ হচ্ছিল অফিসে যাওয়ার জন্য। সে অফিসে যেতে যেতে আমাদের কাছে নিজের পরিচয় দিয়ে বলে, আমি হচ্ছি উয়া, আমি সবার থেকে আলাদা নই, তবে একটি বিষয় আমি সবার থেকে আলাদা, তা হচ্ছে আমি অফিসে সবার সাথে তেমন একটা কথা বলি না, আর যেটা আমার একদমই পছন্দ না। তারপর সে তার বন্ধুদের সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়। উনি হচ্ছেন IT ডিপার্টমেন্টের হেড, যিনি কিনা সবসময় সবাইকে হেল্প করে থাকেন। নেক্সট হচ্ছে হুয়াই, যিনি কিনা এই ডিপার্টমেন্টের একদম অন্যতম একজন লোক, যে কিনা সবাইকে হাসি খুশি রাখার চেষ্টা করে। আর উনি হচ্ছেন তাদের মধ্যে জুনিয়র, যে কিনা সবার মধ্যমণি হয়ে থাকে। তারপর হুয়া আমাদের তার বসের সাথে পরিচয় করিয়ে দেয়, যিনি কিনা তাদের কাজের সম্পর্কে কিছু ধারণা দিচ্ছিল। তখনই এখানে অন্য একটি ছেলে চলে আসে আর তার বসকে বলে, আপনি এখান থেকে চলে যান, সব কিছু আমি ম্যানেজ করে নিব। সে বলে তো দেয় ম্যানেজ করবে, কিন্তু সে সারাক্ষণ ঘুমিয়েই কাটায়, কোনো কিছুই করে না। ওয়া এতে অনেক বিরক্ত হয়ে যায়। ওয়া তার পাশে বসে থাকা বন্ধুকে বলে, আচ্ছা ও কি সারাক্ষণ ঘুমিয়েই যাবে নাকি আমাদের কাজ দেখাবে? তখন তার বন্ধু তাকে বাবল টি অফার করে বলে, এটা খেয়ে নাও, তাহলে তোমারও আর ঘুম পাবে না, কাজ আমরা খুব ভালোভাবেই করতে পারবো। এখানে আমরা জানতে পারি উয়ার সাথে যে বসেছিল কিম নামের ছেলেটি, সে হচ্ছে উয়ার বেস্ট ফ্রেন্ড। তারা দুইজন একই সাথে সব সময় থাকে। ছেলেটি মাঝে মাঝে ডেলিভারি ম্যানের কাজ করে আর হুয়ার জন্য মিডল ম্যানের কাজ করে থাকে। উয়া আর তার বন্ধু যখন কথা বলছিল তখন কিম নামের একটি ছেলে চলে আসে। ছেলেটির সাথে কথা বলা উয়া তেমন একটি পছন্দ করতো না। যেহেতু ছেলেটি তার কাছে এসেছিল তাই সে কিছু বলতেও পারছিল না। ছেলেটি উয়াকে বলে, তোমার কি কোনো হেল্পের প্রয়োজন? উয়া তখন কিমকে বলে, তুমি কি এখান থেকে চলে যেতে পারবে? তোমাকে আমার দেখতে একদমই ভালো লাগে না, তারপরেও কেন তুমি আমার সামনে চলে আসো? আমি তোমাকে পছন্দ করি না তা কতবার বলবো? এখন আমরা শুনবো উয়া কেন কিমকে পছন্দ করে না। কিম এমন একটি ছেলে যে কিনা একদমই প্লে বয় টাইপের। সে প্রত্যেকটি মেয়ের সাথে ফ্লার্ট করে বসে। কিছুদিন আগের কথা, যখন তারা দুইজন পার্টিতে ছিল তখন কিম ওয়ার সাথে রোমান্টিক হওয়ার চেষ্টা করে। সে তার এতটাই কাছে যায় যে তারা দুইজন ইন্টিমেট পর্যন্ত হয়ে যায়। এই জন্য মূলত উয়া কিমকে একদমই পছন্দ করতো না। অফিসে হুয়া আর কিম একই সাথে কাজ করছিল। কিম হুয়াকে বলে, তুমি এত রাত পর্যন্ত আমার সাথে কেন কাজ করছো? তুমি কি আমাকে পছন্দ করো? এখানে কিম হুয়াকে দেখে কিছুটা শয়তানি মার্কা হাসি দেয়। হুয়ার এই বিষয়গুলো একদমই পছন্দ হয় না। হুয়া কিমকে একদম ইগনোর করার চেষ্টা করে। সে তার সাথে কথা বলাও পছন্দ করে না, কিন্তু কিম তার পিছে লেগেই থাকে, তাকে কোনোভাবেই ছাড়তে চায় না। এদিকে হুয়া কিছুটা বিরক্ত বোধ করে। তখন হুয়ার ফোনে একটি ফোন আসে। সে ফোন রিসিভ করতে বাহিরে যাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু কিম তার রাস্তা আটকে রাখে। তখন হুয়া রেগে কিমের পায়ে ব্যথা দিয়ে দেয়। এতে কিম চিৎকার করে ওঠে। তারপরও সে তার পিছু ছাড়তে চায় না, বলতে থাকে যে আমার কথা শোনো, আমি জানি তুমি আমাকে মনে মনে পছন্দ করো, কিন্তু কেন আমার সামনে স্বীকার করতে চাচ্ছ না, এটাই আমি বুঝতে পারছি না। বাহিরে এসে হুয়া পক নামের একটি মেয়েকে কল করে। হুয়া মেয়েটিকে বলে, কেমন আছো তুমি? আজ না তোমার মিটিং ছিল, তোমার মিটিং কেমন কাটলো? আর এখনই বা তুমি কী করছো? ওই পাশ থেকে ছেলের ভয়েসে বলতে থাকে, কে তুমি? তখন হুয়া ছেলেটিকে জিজ্ঞাসা করে, তুমি কে? ওই পাশ থেকে ছেলেটি বলে, আমি ওর বয়ফ্রেন্ড। তখন মেয়েটি চিৎকার করে বলতে শুরু করে যে হুয়া, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলার চেষ্টা করছি। ছেলেটিকে বলে যে তুমি আমার ফোনটি কেন রিসিভ করতে গেলে? হুয়া, তুমি ফোনটি কেটো না, আমাকে সব কিছু এক্সপ্লেইন করার সুযোগ দাও। তখন হুয়া খুবই কষ্ট পায়। সে কি বলবে, তার তো বলার কোনো ভাষাই ছিল না, কারণ হুয়া খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল তাকে ধোকা দেওয়া হয়েছে। তাই সে ফোনটি রেখে দেয় আর তখন সে কিছুটা কান্নায় ভেঙে পড়ে। হুয়া যখন দাঁড়িয়েছিল তখনই এখানে লাইট সব অফ হয়ে যায়। এতে হুয়া অনেক বেশি ভয় পেয়ে যায়। হুয়া অন্ধকারে ভয় পেত। তার অতীতের কিছু ঘটনা মনে পড়তে থাকে। হুয়া যখন ছোট ছিল তখন তার মা তাকে বাথরুমে নক করে রাখতো। হুয়া অনেক কান্না করে তার মাকে বলে যে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তার মা কোনোভাবেই তাকে ছাড়তে রাজি হয় না। তার মা তাকে বলে সে যদি তার কাজগুলোতে গিলটি না ফিল করে আর মাফ না চায় তাহলে তাকে সারা রাত ওই জায়গায় ঘুমাতে হবে। একথা বলে তার মা তাকে তালাবদ্ধ করে রেখে যায়। হুয়া এতে অনেক কান্না করে। সিন বর্তমানে আসলে আমরা হুয়াকে দেখতে পাই, সে অনেক ভয় পেয়ে যায়। হুয়া ভয়ে জড়সড় হয়ে ওই জায়গায় দাঁড়িয়েছিল। তখনই এখানে কিম চলে আসে। কিমকে হুট করে হুয়া পেয়ে সে জড়িয়ে ধরে আর কান্না করতে শুরু করে। কিম হুয়াকে বারবার জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, আর এত ভয় পেয়ে আছো কেন? হুয়া ভয় পেয়ে যায়, যার কারণে সে কিছুই বলতে পারে না। কিছুক্ষণের মধ্যেই লাইট চলে আসে। লাইট চলে আসায় হুয়া নিজের সেন্সে ফিরে আর নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করে। সে নর্মাল হয়ে কিমের কাছ থেকে চলে যায়। আর কিম এখানে চিন্তায় পড়ে যায় হুয়ার জন্য। মনে মনে ভাবতে শুরু করে হুয়া কেন এভাবে ভয় পেল। পরের সিন আমাদের হুয়ার বাসায় দেখানো হয়। হুয়া বসে বসে তার অতীতের কথাগুলো চিন্তা করছিল। তখন সিন চলে যায় হুয়ার ছোটবেলায়। হুয়া যখন স্কুল থেকে তার বন্ধুর সাথে ফিরছিল তখন তার বন্ধু তার ব্যাগটি ক্যারি করে নিয়ে আসে। এতে তার অনেক ভালো লাগে। তারপর হুয়া আর তার বন্ধু কথা বলছিল। হুয়ার বন্ধু তাকে বলে কাল দেখা হবে। তখন হুয়ার মা উপর থেকে বলতে শুরু করে যে হুয়া, এখন বাসার ভিতরে আসো, তুমি কেন ওই জায়গায় গল্প করতে শুরু করেছো? তখন তার মা ওই ছেলেটিকেও বলে, এই ছেলে, তোমার কি কোনো কাজ নেই? এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি তোমার বাসায় যাও, তোমার কি আর কোনো কাজ নেই? তারপর হুয়ার মা নিচে এসে হুয়ার উপর চিৎকার করতে শুরু করে, বলে তুমি ছেলে হয়ে জন্ম নিয়েছো, তুমি মেয়ে না, তাহলে মেয়েদের মতো আচরণ কেন করো?
তুই কখন শুধরাবি? তুই কি কোনোদিনও শুধরাবি না? তখন হুয়া বলে যে, মা, আমি তো ভুল কোনো কিছু করিনি, কেন তুমি আমাকে বারবার এমনভাবে ধমক দেও? তুমি আমাকে ভুল বুঝছো মা। তখন তার মা লম্বা ঝাড়ুর মতো একটি জিনিস নিয়ে আসে আর ওইটা দিয়ে তাকে খুব বাজেভাবে মারতে থাকে। তার বোন তাকে আটকানোর চেষ্টা করলেও মা রাজি হয় না। তখন তাকে সে চিৎকার করে বলতে শুরু করে, তুই কখন শুধরাবি? সব কিছু থেকে কখন বেরিয়ে আসবি? নর্মাল জীবনযাপন কখন থেকে করতে শুরু করবি? তখন হুয়া বলে, মা, আমি নিজেকে কখনোই পরিবর্তন করতে চাই না, আর কোনোদিনও আমি পরিবর্তন হব না। তখন হুয়ার মা বলে, আজ তোকে আমি মেরেই ফেলবো, তারপরও তোকে পরিবর্তন হতেই হবে। যদি তুই নিজেকে পরিবর্তন না করতে পারিস তাহলে এইভাবে মরে যা। এই কথা বলে সে তাকে ওয়াশরুমে বন্দি করে রাখে। আর এইদিকে হুয়া তার মাকে চিৎকার করে বলতে থাকে, মা প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব। তবে মা তাকে কোনোভাবেই ছাড়ে না, উল্টো আরও লাইট অফ করে রাখে। এতে হুয়া অনেক বেশি ভয় পেয়ে যায়। অন্ধকারে বসে হুয়ার তার মায়ের বলা কথাগুলো বারবার মনে পড়তে থাকে। হুয়ার মা হুয়াকে বলেছিল, হুয়ার মতো ছেলে জন্ম দিয়ে উনি পাপ করেছে, হুয়াকে মরে যাওয়া উচিত। হুয়া ছেলে হয়েও সবসময় মেয়েদের মতো আচরণ করে, তাই হুয়াকে উনি একদমই পছন্দ করেন না। এইসব ভেবে ভেবে হুয়া অনেক কান্না করে। সিন বর্তমানে আসলে আমরা দেখতে পাই যে হুয়ার মা হুয়াকে কল করছিল। হুয়া তার মার কল দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়, তাই সে তার কমল জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টা করছিল আর মনে মনে ভাবছিল যে সে কোনোদিনও তার মায়ের সাথে কথা বলবে না। এই সিনটি অনেক কষ্টের, কারণ মা বাবা হয়ে যদি সন্তানকে না বোঝে তাহলে দুনিয়ার কে বুঝবে? যিনি জন্ম দিয়েছেন উনিই যদি উনার সন্তানকে না চিনতে পারেন, না বুঝতে পারেন, তাহলে দুনিয়ার আর কে উনাদের ভালোভাবে বুঝবে? পরদিন সকালে উয়া যখন অফিসে যায়, কিম তাকে দেখে বলে যে তুমি কি কাপল শার্ট পরেছ? কারণ তাদের দুজনের শার্টের রঙই সেম ছিল। তখন উয়া কোনো কিছু উত্তর দেয় না। উয়ার অনেক রাগ হয়। তখন কিম তাকে বলে, রেগে যাওয়ার কি আছে? তুমি এইভাবে রেগে আছো কেন? ওই দিনের পর থেকেই আমি সব সময় খেয়াল করি তুমি আমার সাথে কথা বলতে আসলেই রেগে যাও, এর পিছনে রহস্য কি? উয়া বলে, তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে কোনোদিনও আমাকে এই প্রশ্ন করার সাহস পেতে না। এখানে আমরা বুঝতে পারি উয়া আর কিমের আগেও দেখা হয়েছিল, হয়তো তারা পূর্ব পরিচিত। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। একদিন উয়া বসে বসে ড্রিঙ্ক করছিল, বারে সে একাই ছিল। তখন কিম তার পাশে এসে তার দিকে তাকিয়ে থাকে। তখন উয়াও কিমের দিকে তাকায়। কিছুক্ষণ পর উয়া তার চোখ সরিয়ে নেয়। তখন কিমও এখান থেকে চলে যাওয়ার জন্য রওনা হয়। কিছুক্ষণ পর সে আবারও ফিরে আসে আর উয়াকে জিজ্ঞাসা করে, তুমি কি একা?
তখন ওয়া কিছু বলে না। তখন সে বলে, কি বলছিলে আমার কানে কানে বলো, আমি শুনতে পাইনি। তখন ওয়া বলে, তুমি কি একা আছো, আমার সঙ্গ দিবে? ওয়া তখন আবারও বলে, তুমি কি বলেছ আমি শুনতে পাইনি। সে খুব মায়াবী দৃষ্টি দিয়ে কিমের দিকে তাকায়। তখনই এখানে অন্য একটি ছেলে চলে আসে, যে কিনা কিমকে নিয়ে চলে যায়। অন্য একদিন কিম ওয়াকে লিফট দেওয়ার জন্য বলে। সে তাকে দেখার পরই বলে, আমার গাড়িতে চলে আসো, আমি তোমাকে লিফট দেই। তোমাকে হাঁটতে দেখলে আমার কষ্ট হবে, তাই চলে আসো, আমি তোমাকে ড্রপ করে দিব। হুয়া এখানে তার দিকে অবাকভাবে তাকিয়ে বলে, আমার কোনো হেল্পের প্রয়োজন নেই, আমি একাই আমার কাজ করতে পারি আর আমি একাই বাসায় যেতে পারবো, তুমি তোমার কাজ করো। এই বলে ওয়া হাঁটতে শুরু করে আর কিম হুয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে। সিন আবারও বর্তমানে চলে আসে। এখানে আমরা কিমকে দেখতে পাই। কিম হুয়াকে বলে, আমি কি করলে তুমি আমার প্রতি খুশি হবে? তখন হুয়া উত্তর দেয়, তোমার কোনো হেল্পেরই আমার প্রয়োজন নেই, এখান থেকে চলে গেলেই আমি এখন হ্যাপি হব। পরের সিনে আমরা হুয়াকে দেখতে পাই, সে তাংমিনের সাথে কাজ করছিল। তখন তার ফোনে বারবার কল আসতে শুরু করে। তাংমিন তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, এত ফোন কেন আসছে? তখন ওয়া বলে যে আমার ব্রেকআপ হয়েছে, আমার গার্লফ্রেন্ড আমাকে চিট করেছে। তখন তাংমিন বলে, এটা কীভাবে সম্ভব? তখন সে বলে যে এটাই সম্ভব, বাস্তবতা এমনই হয়। তখন তাংমিন বলে, তুমি অনেক স্যাড তাই না? চলো আমরা পার্টি করি, তাহলে তোমার ভালো লাগবে। তখন হুয়া বলে, এইসবে আমি অভ্যস্ত আছি, আমার কোনো কিছুতেই এখন আর খারাপ লাগে না, তাই তোমাকে চিন্তা করতে হবে না। তখন তেংজি তাকে বলে, আমার বিশ্বাস তুমি ভালো কাউকে পাবে, কারণ তুমি অনেক ভালো। তুমি যার সাথে ছিলে সে তোমার জন্য ছিল না, সে তোমার মতো ভালো মানুষ ডিজার্ভই করে না, তাই হয়তো তোমাদের ব্রেকআপ হয়েছে। চিন্তার কোনো কারণ নেই বন্ধু, তুমি ভালো কাউকে পেয়ে যাবে। বুয়া যেহেতু কিছুটা সহজ সরল ছিল, তাই তেংজির কথায় সে বিশ্বাস করে নেয় আর অনেক খুশিও হয়ে যায়। কিছুক্ষণ পর বুয়া এবং তেংজিকে দেখানো হয়, তারা দুজন বসে কাজ করছিল। তখন তেংজি বলে, আমাদের তো যাওয়ার সময় হয়েছে। এখানে সবাই তৈরি হচ্ছিল বাসায় যাওয়ার জন্য। তবে তাদের ফোনে একটি SMS আসে, তাদের বস তাদেরকে পার্কিং লোডে দেখেছে। সবাই পার্কিং লোডে চলে যায়। গিয়ে দেখতে পায় তাদের বস তাদের জন্য অপেক্ষা করছে। তারপর সবাই গিয়ে তাদের সিনিয়রদেরকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, কোনো আর্জেন্ট বিষয় বা কোনো ঝামেলা হয়েছে। সিনিয়ররা চুপচাপ দাঁড়িয়ে থাকে। তাদের চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে জুনিয়ররা অনেক বেশি ভয় পেয়ে যায়। তারা মনে করতে থাকে হয়তো কোনো প্রবলেম আছে। তখন একজন সিনিয়র বলে, আমি তোমাদের সব বিষয় বুঝিয়ে বলছি। তখন সে হুট করে বলে ওঠে যে আজ আমাদের স্যালারি পাওয়ার ডে আর বস আমাদের পার্টি দিচ্ছেন। এতে সবাই কিছুটা হাফ ছেড়ে বাঁচে। তবে একটি ছেলে বলে ওঠে যে আমি মনে করেছিলাম হয়তো ইম্পর্টেন্ট কিছু হবে। তখন সিনিয়রদের মধ্যে একজন বলে, এটা কি ইম্পর্টেন্ট না? তখন সে বলে, ইম্পর্টেন্ট, কিন্তু পার্টিটাও তো তেমন ইম্পর্টেন্ট না, পার্টির চেয়ে অন্য কাজ হলে ভালো হতো।
তখন বস তাদেরকে জিজ্ঞাসা করে যে বসের গাড়িতে করে তার সাথে কে যাবে। তখন সবাই মনে মনে চিন্তা করে, আরে বাবা, বসের গাড়িতে করে কে যাবে, বসের গাড়িতে গেলে তো তাদেরকে প্রবলেমে পড়তে হবে। তখন বু আর জিয়ান একে অপরের দিকে তাকায়। একে অপরের দিকে তাকিয়ে তারা দুই পা পিছিয়ে যায় আর এতে তাদের এক বন্ধু সামনে চলে আসে। তখন তারা সবাই বলে ওঠে যে ও স্যারের সাথে যাবে। তখন স্যার ওই বন্ধুটিকে নিয়ে চলে যায়। একে একে সবাই রেস্টুরেন্টের দিকে চলে যায়। কিম বুয়াকে বলে, চলো আমরা একসাথে যাই। বুয়া তার কোনো উত্তর না দিয়ে গাড়ি আনার জন্য চলে যায়। বুয়া যখন গাড়ি নিয়ে আসে, কিম তার গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে আর আয়নার সামনে গিয়ে বলতে শুরু করে, প্লিজ আমাকে নিয়ে যাও, আমাকে একা রেখে যেও না, আমি একা কিভাবে যাব, আর এখান থেকে তো আমি কোনো গাড়িও পাবো না, তাই আমাকে নিয়ে যাও। বুয়া তাকে পাত্তাই দিতে চায় না, বলে তুমি ট্যাক্সি করে চলে আসো, আমি তোমাকে নিতে পারবো না। তখন তাদের মধ্যে কিছুটা কথা কাটাকাটি হয়। কিম তো একদমই নাছোড় বান্দা, সে কোনোভাবেই ছাড়বে না বুয়ানকে, সে বুয়ার সাথেই যাবে। বুয়া তাকে নিতে রাজি হয় না, তাই বুয়া একাই চলে যায় আর কিম এখানে আটকে পড়ে। তারপর কিম কাউকে যেন কল করে তাকে নিতে বলে। কিম রাগে সাপের মতো ফুলতে থাকে। তার অনেক খারাপ লাগে কারণ বুয়া তাকে সাথে নিল না। আর সে মনে মনে ভাবতে শুরু করে, আমাকে রেখে একা পার্টি করা, তোমাদেরকে বোঝাচ্ছি। কিছুক্ষণ পর সিন চলে আসে পার্টিতে। পার্টিতে সবাই সবার মতো অনেক এনজয় করে। সবাই একে একে নাচতে শুরু করে। কিছুক্ষণ পর তেংজির শরীর কিছুটা খারাপ লাগে, তার ওয়াশরুম চাপে পেট ব্যথা করে, তাই সে বলতে শুরু করে যে আমি বাসায় চলে যাব। তখন সে কথাগুলো বুয়াকে বলে। বুয়া বলে, আমিও তোমার সাথে যেতে চাই। তখন তাদের অন্য কলিগগুলো চলে আসে আর তারা জোর করেই তাদেরকে বসিয়ে রাখে। কিছুক্ষণ পর তাদের সিনিয়র কলিগগুলোর বাসা থেকে কল আসলে তারা সবাই একে একে চলে যায়। বুয়া তার বাসায় যাওয়ার আগে হাত মুখ ধুচ্ছিল। সে যখন ওয়াশরুমে হাত মুখ ধুচ্ছিল তখনই তার মা তাকে SMS করে জানায় তার ছোট বোনের টিউশন ফি বাবদ কিছু টাকা দিতে হবে, তার কি স্যালারি হয়েছে। এখানে বুয়া কী করবে এই বিষয়টি নিয়ে সে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। বুয়া এখানে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। এক তো তার অফিসের চিন্তা, তার উপরও ফ্যামিলি, এখন সে সবগুলো কিভাবে সামলাবে। তাই বাহিরে এসে সে ইচ্ছে মতো ড্রিঙ্ক করতে শুরু করে। ড্রিঙ্ক করে তার বন্ধুকে ডাকছিল আর বলছিল যে আমার বাসায় নিয়ে দিয়ে এসো, যদি আমার নেশা চড়ে যায়। এখানে তার বন্ধু ঠালদি হয়েছিল, তাই সে তাকে কিভাবে নিয়ে যাবে। শুধু ভালো ছিল কিম। কিম তাকে বলে, তুমি যদি বাসায় একা না যেতে পারো তাহলে আমি তোমাকে হেল্প করতে পারি। সে বলে যে আমার প্রয়োজন নেই। এটা বলেই সে কিমের উপর পড়ে যায় আর কিমকে সে অনেক নরম বালিশ মনে করতে থাকে, কারণ যেহেতু সে নেশার ঘোরে ছিল তাই সে কিমকে কোল বালিশ মনে করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে।